লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 9 অধ্যায় 51 থেকে 56 পদ। যিশুর তখন স্বর্গে উন্নীত হওয়ার সময় এগিয়ে আসছে। সেই সময় তিনি দৃঢ় সংকল্প নিয়ে জেরুসালেমের পথে যাত্রা করলেন। তার আগে তিনি কয়েকজন দূতকে পাঠিয়ে দিলেন। তারা রওনা হলেন এবং তার আসার সব ব্যবস্থা করার জন্য সামারীয়দের একটি গ্রামের মধ্যে এসে ঢুকলেন। কিন্তু যিশু জেরুসালেমের পথেই চলেছেন বলে গ্রামবাসীরা তাকে গ্রহণ করতে চাইল না। তা দেখে যিশুর শিষ্য যাকোব আর যোহন বলে উঠলেন, প্রভু, আপনি কি চান আমরা স্বর্গ থেকে জ্বলন্ত আগুন ডেকে আনি আর ওদের পুড়িয়ে দিই? কিন্তু যিশু তাদের দিকে ফিরে ধমক দিলেন। তখন তারা সকলে আরেকটি গ্রামের দিকে রওনা হলেন। প্রভুর বাণী।